আমার ফ্যামিলি পর্যন্ত জানে না যে আমার মাথায় সমস্যা হয়েছে কার কারণে। উনি আমাকে মাথায় অনেক জোরে জোরে বাড়ি দিত। তারপর সিটি স্ক্যান করে দেখে যে আমার মাথার মগজ নড়ে গেছে।
আমার জেলা হচ্ছে রংপুর। আমি বর্তমান থাকি ঢাকা। ছোটোবেলায় মা মারা যায়, জন্মের পরে 2-3 বছর পরে আর কি মা মারা যায়। তারপর হচ্ছে আমার বাবা বিয়ে করে। আমরা হচ্ছে মোট 7 ভাই বোন, মা 2 জন। জীবনে অনেক কষ্ট গেছে। মা না থাকা মানে জীবনে যে কত খাওয়া দাওয়া নিয়ে সব দিক দিয়ে সবাই বলে যে হচ্ছে আমি তোমাকে আদর করব, দেখাশোনা করব, তোমার মা নাই তাই কি হয়েছে, কিন্তু দেখে কেউই আর কি মায়ের মতো কেউ হয় না, কেউই হয় না মায়ের মতো। সবাই শুধু ভরসাই দেয় যে আমরা আছি, আমরা থাকবো, ঠিক আছে। যতটুকু করছে আমরা, যে ছোটোবেলায় মা মারা গেছে তখন থেকে যে যতটুকু করছে মানুষ, তাদের জন্যই দোয়া করি। ছোট থেকে বড় হয়েছি, মানে যতটুকু পড়ালেখা করার করছি। তারপর হচ্ছে আমার মানে দেখতেছি যে ফ্যামিলির অবস্থা মানে ভালো না আর কি। ওনার আমার ছোটো মায়ের কিন্তু কথাবার্তার ধরন অন্যরকম। আমার এমন এমন কথা বলে বাড়িতে যে থাকার মতোও না, আপনি থাকতে পারবেন না এমন কথা বলবে। ওনার আচরণ মানে সব দিক দিয়ে মানে কী রকম বলার বাহিরে। তো এক সময় আমি ওনার ব্যবহারে, ওনার হচ্ছে অত্যাচারে আমাদেরকে বাড়ি ছাড়তে হয়েছে বাধ্যতামূলক। আমি চলে আসছি ঢাকায়। ঢাকা আসার পরেই আমি একটা জব নেই। একটা ছেলে আমাকে মানে সেই পছন্দ করে, ওই অফিসে বলে রাখছে যে ওই মেয়েটাকে আমি বিয়ে করব, ওই মেয়েকে আমি বিয়েই করে ছাড়বো, মানে প্রেম করো ওই মেয়ের সাথে। কিন্তু ওই ছেলেটার চেহারা ভর্তিক মাশাল্লাহ ছিল, যেটাই ছিল না কেন মাশাল্লাহ।
মানে আপনি কি একসাথে চাকরি করতেন?
জি, সবাই এসে এসে বলে যে হচ্ছে ওই ছেলেটা তোমাকে অনেক পছন্দ করে। তখন আমি বলি যে হচ্ছে না, আমি একদম আমি বাড়ির থেকে রাগ করে আসছি, মন খারাপ করে আসছি, আমার ছোটোবেলায় মা মারা গেছে, আমি এসবে নাই, আর আমি এসবে করতেও চাই না, আমি কারোর সাথে কথাও বলতে চাই না, মানে আমি এরকম করে বলছি। কিন্তু তা আমার সাথে সাথে লোক আসিল, ওনার রুমমেট, সে পর্যন্ত এসে এসে বলে আমাকে যে হচ্ছে এরকম পছন্দ করে। আরও ওনার রুমমেট ছাড়াও আমার পাশে যে মানে কাজ করতো সেও এসে এরকম করে বলে। বাধ্যতামূলক ওনাকে আমাকে বিয়ে করে লাগছে। আমি তাছাড়া ওনাকে ওখানে আমি চাকরিই করতে পারবো না। আমি যে চাকরি ছাড়ছিলাম তাও উনি আমাকে গিয়ে আমার বাসায় গিয়ে পর্যন্ত বলছিল ঠিক আছে যে চাকরি করো, তো আমি আর ডিস্টার্ব করবো না। তখন আর তার পরবর্তীতে আবারও এরকম করে। তারপর বাধ্যতামূলক আমাকে আর কি যে কোনো করে বিয়েটা করা হয়। মানে অনেক কিছু আর কি বুঝাইছে আমাকে, যে বললাম না যে আমি বলছে ঠিক আছে সমস্যা নাই, তোমার মা নাই তাতে কি হয়েছে, ও অনেক ভালো একটা ছেলে, যে এরকম করে আর কি বলছে যে অনেক ভালো একটা ছেলে, তুমি অনেক ভালো থাকবা। এখন মানুষ যদি মানুষের প্রশংসা করে তাহলে কার মন না গলে আপনি বলেন?
একসময় আপনার মন গলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আর কি এরকম করে আর কি মনটা গলে গেছে আর কি। এইটাই হলো কথা যে কার না মন গলে, কারো প্রশংসা যদি কারো কাছে করে তাহলে তার মন অবশ্যই গলে যায়। তখন এরকম করে আর কি রাজি হয়ে গেলাম। উনি যে বাসায় থাকতো হচ্ছে সেই বাড়িওয়ালা, তারপর ওই বাসার কয়েকটা ছেলে মিলা ওনারাই হচ্ছে বিয়ের অনুষ্ঠানটা করলো, তখন আমাদের ওখানেই আর কি বিয়ে দিয়ে দিল। আমার ফ্যামিলির কেউ জানতো না, আমি একা একা করছি। ওনার মা জানতো।
ওনার মাও জানতো।
জি, ওনার মা ঢাকায় থাকতো। বিয়ের আগে ওনার মাকে ফোন দিছে যে হচ্ছে আম্মু যে এরকম এরকম আমি একজনকে বিয়ে করতেছি, মেয়েটা অনেক ভালো।
তো আপনি যে 2 দিন পর বিয়ে করে নিলেন, তো ছেলেটা সম্পর্কে খোঁজ নিলেন না, কোনো খবর নিলেন না?
না না, সবাই যেহেতু বলছে, আর শুধু 3 দিন না 2 দিন কথা হয়েছিল, যে শুধু এতটুকুই কথা হয়েছিল যে না থাক আমি কথা বলতে চাই না, আর হচ্ছে আপনি কি আমাকে মানে বিয়ে করতে চান এরকম যে আমি ডাইরেক্ট বিয়ে করবো? তা বলছে হ্যাঁ আমি বিয়েই করতে চাই আমাকে, হ্যাঁ আমি বিয়ে করবো, আমি ডাইরেক্ট বিয়ে করবো, আর হচ্ছে যদি কেউ না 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 আমি প্রেম টেম করতে পারবো না।
আপনি ডাইরেক্ট বলেছেন আমি বিয়ে করব, কোনো প্রেম টেম করতে পারব
আর আমি এমনিতে হচ্ছে মামারা মেয়ে, আমি ছোটোবেলায় মায়েরে হারাইছি, আমি এসবে আমি থাকবো না। কারণ বিয়েটা হওয়ার পরে উনি নিজেই ফোন দেয় আমার বাবাকে, উনি নিজেই ফোন দেওয়া এরকম করে বলে।
আপনার স্বামী?
জি জি জি, আমার স্বামী নিজেই ফোন দেয়। আমার ফ্যামিলি মানে বলছে যে দুই একটা তো কথা বলবে অবশ্যই, যে কোনো ফ্যামিলিতেই যদি একটা হুট করে একটা কথা শুনে তাহলে তো অবশ্যই দুই একটা কথা বলবে। তো কাছে ঠিক আছে, যেহেতু হয়ে গেছে এখন আর কি করার, তো মাইনে নেছে, সবাই মাইনে নেছে, সবাই মানে ওর সাথে আবার আমার ফ্যামিলির সব মানে সবাই আর কি পরিচিত হয়ে গেছিলো। বিয়ার পরের দিন না হলে তারপরের দিন 2 দিন পর থেকেই আর কি সেটিং করে, মানে মেয়েদের সাথে মানে ইনবক্সে কথা বলে। মানে আমি তো আর জানি না যে উনি এরকম, আমি তো আর কিছু বুঝি না। আমি জানি কি অনেক অনেক রাত ধরে উনি অনেক কথা বলে। তখন আমার 1 সপ্তাহ 2 সপ্তাহ না 1 সপ্তাহ প্রায় এরকম পরের থেকে আমার কি এমন মার শুরু করে দেয়, মানে প্রচুর মারে, বুকে পর্যন্ত পাড়া দিচ্ছিল। আরে আমার এমন একটা ক্ষতি করছে সারা জীবনের জন্য। আমি বলি উনি তো আমার ভিডিও দেখবে সারা জীবনের জন্য, আমার ফ্যামিলি পর্যন্ত জানে না। এই ভিডিওতে আমি বলে দিতেছি, এই ভিডিওতে বলে দিতেছি যে ওনার কারণে আমার এই এত কিছু চিকিৎসা করতে হইতেছে, লাখ লাখ টাকা আমার পিছনে চলে যাইতেছে। আমার ফ্যামিলি পর্যন্ত জানে না যে আমার মাথায় সমস্যা হয়েছে কার কারণে। উনি আমাকে মাথায় অনেক জোরে জোরে বাড়ি দিত, জানালায় পর্যন্ত ধাক্কা দিত। আমি চোখ লাগে পড়ে গেছিলাম, তারপর সিটি স্ক্যান করে দেখে যে আমার মাথার মগজ নড়ে গেছে। যখন যে এরকম হয়েছে, কেউ আমার ফ্যামিলির কেউ জানে না যে আমার এই জন্য এরকম হয়েছে। আমার ফ্যামিলি শুধু বলছে যে আমার মাথায় সমস্যা, এতটুকুই জানে। উনি আমার এই ভিডিওটা দেখবে, ওনারে কখনো আমি ক্ষমা করবো না, কখনোই না রে, কখনোই না। আমার এতটাই দুর্বল মনে করে, আমি দুর্বল বলে কি সবাই আমার সাথে এমন করবে? এরকম অনেক অনেক মারধর করছে, আমার মাথায় পর্যন্ত অনেক অনেক বাড়ি দিয়েছে আমার মাথায়। আমার মাথায় এখন মাঝে মাঝে আমি বেশি কান্নাও করতে পারি না, আবার বেশি কারোর সাথে কথাও বলতে পারি না। কখনো কখনো মনে হয় যে একটু একা একা শুয়ে থাকি, আর কখনো কখনো মনে হয় একটু কারোর সাথে কথা বলে আসি। মানে কখনো কখনো আমার মনে হয় যে আমি মনে হয় কবরস্থানের মতো যদি একটা জায়গা পাইতাম, তাহলে ওখানে যে আমি একটু লুকাই থাকতাম আর নীরবে একটু ঘুম দিতে পারতাম, যদি ভাল লাগতো আমার অনেক ভালো লাগতো।
পরে কতদিন সংসার করেছেন তার সাথে?
উনি আবার তো বছর এরকম তো হবে। তখন আমাকে নির্যাতন অনেক নির্যাতন করতো এবং আমার ফ্যামিলিতেও আমাকে খারাপ বানাইছিল, এতটাই মানে জঘন্য লোক ছিল, মানে অনেক অত্যাচার করতো। এই অত্যাচার সহ্য করতে না পারে আমি পরে আলাদা হয়ে গেলাম, বাধ্য হয়ে আলাদা হয়ে গেলাম।
আপনারা ডিভোর্স দিয়েছেন একজন আরেকজনকে?
না, এখনও ডিভোর্সের কাগজ হয়নি। উনি আর একটা কথা যে উনি এখন পর্যন্ত আমার কাছ থেকে ডিভোর্সের কাগজ নিতে পারে নাই। আর নিতে পারে নাই কেন? উনি ভয়ে, আমার সাথে যে যতটা নির্যাতন করছে এই ভয়ে আমার কাছে আশেপাশে আসতে পারে নাই। আর এখন পর্যন্ত আমি ডিভোর্সের কাগজ দেইনি, এটাই সত্য। আর উনি বলে বেড়ায় যে আমি বলে বেড়াইছে, বাড়িতেও ওনার বলছিল যে আমি ডিভোর্সের কাগজ নিছি।
আপনি কি এখন আবার চেষ্টা করছেন নাকি তার সাথে সংসার করার?
না না না, কখনোই না। এখন হচ্ছে আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তার থেকে আলাদা হওয়ার পরে আমি চাকরি বাকরি শুরু করি এবং বাড়িতে যাই আসি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কিন্তু আমার জীবনটা অনেক কষ্টে কষ্টে গেল। একদিকে আমার পরিবারে সৎমায়ের নির্যাতন কষ্ট, অন্যদিকে জীবনে একটা কাপুরুষ পেয়েছিলাম স্বামী হিসাবে, সেও আমার জীবনটা তছনছ করে দিয়েছে। আমার মাথায় এখনও ব্যথা হয়, আজকে 5-6 বছর হয়ে গেল, তবুও মাথায় ব্যথা হয়, অনেক ব্যথা হয়। আর বিয়ে শাদী করতে চাই না, এভাবে জীবন কাটিয়ে দেব।